আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ করেন জুনিয়র চিকিৎসকরা। আম জনতাও প্রতিবাদে গর্জে ওঠেন। এছাড়াও ছবি আঁকা, গান ও কবিতার মধ্যে দিয়ে অভিনব প্রতিবাদ করতে দেখা যায় শিল্পীদেরকেও। শিল্পীদের পাশাপাশি এবার অভিনব প্রতিবাদে সোচ্চার হতে দেখা যাচ্ছে চিকিৎসকদের। আগেই রায়গঞ্জের এক চিকিৎসককে দেখা গিয়েছিল নিজের তৈরি প্রেসক্রিপশনে we want জাস্টিসের স্ট্যাম্প মেরে প্রতিবাদ জানাতে। এবার সেই তালিকায় যুক্ত হলেন বারাসাতের একজন চিকিৎসক। এদিন বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা চিকিৎসক সুমিত সাহা নিজের প্রেসক্রিপশনে জাস্টিস ফর আরজিকর স্ট্যাম্প মেরে প্রতিবাদে সরব হন।
পিছিয়ে দেবো। সবাই ডাক্তারবাবুর দিকে তাকান প্লিজ। হ্যাঁ।
প্রেসক্রিপশনের বিশেষত্ব হচ্ছে একটা সিল রয়েছে যেখানে এক ধ্বনি এক স্বর জাস্টিস ফর আরজি কর এটা দেয়া আছে ডাক্তারবাবু সিগনেচারের সাথে। এই আর আর যা ওষুধ উনি দেন সেটা লেখা আছে।
এরকম এরকম একটা প্রতিবাদ, এটা কি আগে কখনো দেখেছেন?
না, কখনো দেখিনি, প্রথম দেখলাম।
কি বলবেন ডাক্তারবাবু?
তো আমরা সবাই চাই ডাক্তারবাবু যেহেতু অংশগ্রহণ করছে, সবাই অংশগ্রহণ করা উচিত, যেহেতু যে কোনো অন্যায়ের প্রতিবাদটা হওয়া উচিত। আর সেটার একটা প্রপার যদি জাস্টিস না হয় তাহলে এটা ভবিষ্যতের জন্য খুব খারাপ একটা উদাহরণ সৃষ্টি করবে।
আপনারা জানেন যে ইতিমধ্যেই একটা কিছুদিন হলো আমাদের রাজ্যে একটা নারকীয় ধর্ষণের ঘটনা ঘটেছে। আমরা প্রত্যেকেই সাধারণ মানুষ জাতি ধর্ম নির্বিশেষে এই ঘটনার নিন্দা করেছি এবং প্রতিবাদে সামিল হয়েছি। কিন্তু বাস্তবে দেখা গেছে যে যত দিন এগোচ্ছে ততদিন আমরা মনে হয় যে মূল স্রোত থেকে ফিরে যাচ্ছি। আমরা যারা বিশেষ করে চিকিৎসক সংগঠন বা চিকিৎসা পরিষেবার সঙ্গে আমরা যুক্ত আছি, আমাদের প্রত্যেকেরই পরিষেবা দেওয়াটা কাজ। সারা ভারতবর্ষ জুড়ে এখন আরজিকরের ইস্যুতে বেশিরভাগ ক্ষেত্রেই চিকিৎসা পরিষেবা বিঘ্ন ঘটানোর চেষ্টা চালাচ্ছে এক শ্রেণীর ডাক্তাররাই। এবং মূল বিষয় হচ্ছে যিনি মারা গেছেন তিনিও পেশায় একজন চিকিৎসক, অত্যন্ত দুঃখজনকভাবে, এবং যাদের যারা সন্দেহের তালিকায় রয়েছে তারাও কিন্তু সেই ডাক্তাররাই। তাহলে চিকিৎসক সমাজই আবার প্রতিবাদে সামিল হচ্ছে, তারা কিন্তু পরিষেবাটাকে বন্ধ রেখেই এই প্রতিবাদ করছে। মানুষ আমরা সমাজে বসবাস করে একটা নারকীয় ঘটনার প্রতিবাদ করব না, এটা হতে পারে না। প্রতিবাদ নিশ্চয়ই করব, কিন্তু চিকিৎসক হিসাবে সমাজের প্রতি একটা দায়বদ্ধতাও আছে, সেই দায়বদ্ধতা যেন আমরা ভুলে না যাই এবং সরকারের কাজে সহযোগিতা করি, এটাই আমার প্রতিবাদের ভাষা।